সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার এই প্রতিপাদ্যকে সামনে রেখে নানা আয়োজনের মধ্য দিয়ে উত্তরের জেলা পঞ্চগড়ে পালিত হয়েছে ভিডিপি দিবস। উদ্বোধন ও কার্যক্রম। দিবসটি উপলক্ষে সোমবার সকালে পঞ্চগড় জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কার্যালয়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানের শুরুতে বেলুন উড়িয়ে দিবসের শুভ উদ্বোধন করেন জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ রকিব উদ্দিন। উদ্বোধন শেষে একটি বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র্যালিটি জেলা আনসার কার্যালয় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়। সুশৃঙ্খল এই র্যালিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা আনসার ও ভিডিপি সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, যা শহরবাসীর নজর কাড়ে। দেশ ও সমাজের নিরাপত্তায় ভিডিপি সদস্যদের এই অঙ্গীকার এবং উজ্জীবিত পদচারণা ছিল আজকের দিবসের মূল আকর্ষণ। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।